কর্মক্ষেত্রে আপনি যদি ভালো বস পান, তাহলে আপনার জীবনটা ধন্য। ভালো বস বলতে কেমন বস? অন্যের সারা বছরের পারফরমেন্স, কেউ যদি একটা ইলিশ মাছ আনি দেয়, হয়তোবা পদ্মা নদীর ইলিশ, নয়তোবা খুলনার চিংড়ি মাছ, নয়তোবা খাগড়াছড়ির আম্রপালি, নয়তোবা দিনাজপুরের লিচু, এরকম কিছুর পিছনে যদি কোনো একজন বস বিক্রি হয়ে যায়, সে যদি তার নৈতিকতা বিসর্জন দিয়ে অন্যকে এগুলা দিয়ে দেয়, অর্থাৎ সে লোভের বশবর্তী হয়ে, অথবা এমনও চুক্তি থাকতে পারে যে আমি আপনাকে এমন একটা অ্যাচিভমেন্ট করে দেব, আপনি আমার সাথে চুক্তিবদ্ধ হন, আপনি আর আমি 50-50 নেব। কিংবা কোনো বস যদি 200 টাকা বিল পাওয়ার জন্য আরেক জায়গায় আসি রাতারাতি গড়াগড়ি করে, এরকম বস যদি আপনার জীবনে পড়ে একটা, তাহলে আপনার লাইফ এবং চাকরি দুইটাই হুমকির মুখে পড়ে যাবে। এমন নৈতিকতা বিবর্জিত, এমন হিংসুক, এমন লোভী, এমন দুশ্চরিত্র, এমন খারাপ বস আপনার জীবনে পড়ছে কিনা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আবার কিছু মানুষ আছে বাসা থেকে রান্না বান্না করে এনে বসেরে খাওয়ায়। যদি এরকম মানে খাদক মার্কা বস আপনার জীবনে যদি পড়ে, তাহলে মনে করবেন যে জীবনের সবচেয়ে খারাপ একজন বস পাইলেন আর কি।